আজকে দেখো রাতে রান্না হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা, মানে পৌনে এগারোটা বাজে। পৌনে এগারোটার সময় আমাদের রাত্রে রান্না হচ্ছে। রান্না হচ্ছে দেখো এই যে আহ গরম মাছের ঝাল ভোলা মাছের। আর এইদিকে দেখো বিকেলে টিফিনের জন্য তড়কা হয়েছিল, পটলের তরকারি, কষা কষা পটলের তরকারি, আর ডোডোর তো মাংস আছেই। এটা ভাত ডোডো আর মাংস হয়েছে। দেখতেই পাচ্ছ হাঁড়িতে এখনো ভাত হচ্ছে, আর এটা ডোডোর মাংস। ভাতটা একটু হবে। আর ফ্রিজে আছে টকের ডাল, এই রাতে আজকে খাওয়া হবে। আর আমি ততক্ষণ রান্না হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে নিই। গ্যাস লাইটটা পড়ে গেছিলো। আর ভাতটা হয়ে এসছে, দেখতে পাচ্ছ ভাত একটু ফেলা গেল। রান্নার পর সব পরিষ্কার করে নিতে হয়। রান্নার পর সব রান্নার জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর ভাত হয়ে গেছে। আমার ইন্ডাকশানে ভাতটা হয়। ফ্যানটা গেলে নিচ্ছি, দেখো ভাতের ফ্যানটা গেলে নিই।
দুটো বাসন আছে, বাসনটা ধুয়ে ফেলি। তো রান্না কমপ্লিট, চলো
ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর এই ভিডিওটা দুই তিনবার দেখো, আমার চ্যানেলটা বর্তমান অনেক ডাউন চলতেছে। আর কমেন্টে তোমার সুন্দর নামের প্রথম অক্ষরটি কমেন্ট করে যাও।
তোমাদের এর আগে দেখিয়েছি, আবার দেখাচ্ছি তারপর ভালো করে। ভোলা মাছের ঝাল বেগুন দিয়ে আলু দিয়ে করেছি। আর এইদিকে দেখো পটল আলুর তরকারি, এটা নিরামিষ, কারণ কালকে আমার হাজব্যান্ড নিরামিষ খাবে, তোমাদের দাদা, এই জন্য এই জন্য নিরামিষ বানিয়েছি। আর ফ্রিজে টকের ডাল আছে বললাম। আর এটা বিকেলে বানিয়েছিলাম তরকা, এই দেখো ডিম দিয়ে বানিয়েছি তরকাটা। আর এখানে ডোডোর ভাত হয়েছে, আর এখানে ডোডোর মাংস সেদ্ধ দেখতেই পাচ্ছ। আর এখানে তো ভাত হয়ে গেল এইমাত্র দেখালাম। আর এই দেখো রান্নাঘর পুরো কমপ্লিট, পরিষ্কার করা।
থাকো তাহলে এক্ষুনি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট।
আজকের মতন এখানেই, কালকে আবার নতুন ভিডিও দেখাবো। আর এখন গুড নাইট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তোমাদের সবাইকে গুড নাইট বন্ধুরা, তোমরা ভালো থেকো, গরমে সবাই একটু লাইট খাবার খেও, বাই। আর আমার ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।